বৈশাখী বউ মেলার খবর জানাতে সরাসরি যুক্ত আছেন আমাদের সিরাজগঞ্জ জেলা প্রতিনিধি শাহ আলম। সিরাজগঞ্জ জেলার তাড়াশ উপজেলার দেশি গ্রামের গ্রামীণ জনপদে প্রাচীন আনন্দ আয়োজন। চলনবিল অধ্যুষিত তাড়াশ উপজেলার দেশি গ্রাম সহ মাসব্যাপী গ্রামে গ্রামে চলছে বৈশাখী মেলা। প্রতিদিন এ গ্রাম থেকে আরেক গ্রামে চলছে বৈশাখী বউ মেলা। বুধবার 30শে এপ্রিল 2025-এ দেশি গ্রাম চারমাথা এলাকায় পক্ষীতলায় বসেছিল দিনব্যাপী বউ মেলা। নাগরদোলা, ছোট বাচ্চাদের জাম্পিং খেলা, বিভিন্ন রকমের খেলনাপাতি, মেয়েদের কসমেটিক, ঘুড়ি, দই, মিষ্টি এবং বিভিন্ন আসবাবপত্রে পসরা সাজিয়ে বসেছিলেন দোকানিরা। মেলার সার্বিক তথ্য নিয়ে অনুভূতি ব্যক্ত করেছেন বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া ছাত্ররা।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আপনি দেখতে পাচ্ছেন একটা ঘুড়ি, এর নাম হচ্ছে ঘুড়ি। সিরাজগঞ্জ তাড়াশ উপজেলার দেশিগ্রাম ইউনিয়নের পক্ষীতলা মেলায় এসেছি আমরা। তো এই একটা ভাই দেখতেছি, এটা ঘুড়ি। এই ঘুড়িটা আপনি কিনছেন না আপনার ছেলের জন্য কিনছেন? আচ্ছা, এর দাম নিচে কত? আচ্ছা আচ্ছা, গুড্ডি সুতা কই সুতা? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।